তরুণ নেতৃত্ব কুমিল্লার আজকে ক্যাবিনেটে আছে, আমাদেরকে দাবি জানাতে হবে কেন? যদি আগামী এক মাসের মধ্যে ফল না পান, তত্ত্বাবধায়ক সরকার আগে আমাকে সুযোগ দিন, আমি ঢাকায় তিরিশ হাজার লোক নিয়ে ঢাকা অভিমুখে যাত্রা করতে পারব। আমরা কুমিল্লার মানুষ কোনো কিছুই কোনোদিন পাই নাই, স্বাধীনতার পরে আমাদের কোনো অর্জন নাই। এই মুক্তিযুদ্ধের জন্য, এর আগে ছয় দফার জন্য, এগারো দফার জন্য, এর আগে ভাষা আন্দোলনের জন্য কুমিল্লার লোক ছিল প্রত্যেকে, আজকে কুমিল্লা বঞ্চিত। আমি যেই মাত্র কুমিল্লা সমিতি দাওয়াত দিয়েছে, সেলিম আমাকে জানিয়েছে আনুষ্ঠানিক চাই নাই, আপনাদের দাবির সাথে সঙ্গতি জানাতে আমি এখানে হাজির হয়েছি। আমি পরিষ্কার করে বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকার আমাদের অর্জন, ফ্যাসিস্টদের বিদায় করে আমরা তত্ত্বাবধায়ক সরকার কায়েম করেছিলাম। আমরা ভেবেছিলাম কুমিল্লার দাবিগুলো পূরণ হবে। তরুণ নেতৃত্ব কুমিল্লার আজকে ক্যাবিনেটে আছে, আমাদেরকে দাবি জানাতে হবে কেন? আর কোথায় আটকে আছে আমাদেরকে জানান। আমরা বেঁচে থাকলে এটা প্রতিহত করব, নাইলে অবিলম্বে কুমিল্লা বিভাগ সহ ঢাকা কুমিল্লা রেল লাইন, কুমিল্লা বিমানবন্দর, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সমস্যা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ইপিজেডের বর্জ্য, গুমতি সমস্যা, সবগুলো নিয়ে কুমিল্লাকে মেট্রোপলিটন নগরী ঘোষণা করা, সব ব্যাপার দাবি নিয়ে আমি মনে করি সরকার, তত্ত্বাবধায়ক সরকার, কুমিল্লার নেতৃবৃন্দ যারা ক্যাবিনেটে আছেন, এই দাবিগুলো পূরণ করার প্রশ্নে উদ্যোগ নেবেন। ডক্টর ইউনূস ভালো মানুষ, ওনার কাছে এগুলা তুললে পরেই আমি বিশ্বাস করি এই দাবিগুলো পূরণ হবে। আমাদের বৃহত্তর সমিতিকে সব আহ্বান জানাবো, যদি আগামী এক মাসের মধ্যে ফল না পান, তত্ত্বাবধায়ক সরকার আগে আমাকে সুযোগ দিন, আমি ঢাকায় তিরিশ হাজার লোক নিয়ে ঢাকা অভিমুখে যাত্রা করতে পারব। আর কথা বাড়াবো না। সভাপতি কার্যকর ব্যবস্থা নেবেন, লড়াই করে বাঁচতে হবে, আর বাঁচতে হলে লড়তে হবে। এইটাই ইতিহাসের শিক্ষা। এই শিক্ষা থেকে কুমিল্লার দাবি আদায়ের জন্য কুমিল্লা সমিতি এবং অন্যরা যারা উদ্যোগ নিয়েছেন, আপনাদের কুমিল্লা বাঁচা মঞ্চ এসেছে নিজেই, কুমিল্লা বাঁচা মঞ্চ নয় দফা নিয়ে আন্দোলন করছে দীর্ঘদিন, সবই কুমিল্লার দাবি। আসুন সবাই একমত হয়ে সরকারকে এমন চাপ দেয় এই দাবি পূরণ করতে যাতে বাধ্য হয়। এখনই সময়, আর নাইলে সময় পাওয়া যাবে না। ভালো থাকেন, ধন্যবাদ।